উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পর এবার গোন্ডায় রেলগাড়ি দুর্ঘটনার তথ্য সামনে এলো। ডিব্রুগড় এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়। ট্রেন লাইনচ্যুত হওয়ায় যান চলাচল ব্যাহত হয়েছে। খবর পেয়ে তৎপর হয়ে ওঠে রেলওয়ে দুর্ঘটনা মোকাবিলার টিম। এ বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। ত্রাণ ও উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। বৃহস্পতিবার উত্তরপ্রদেশের গোন্ডায় একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী দশ থেকে বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। ডিব্রুগড় এক্সপ্রেসের এসি কোচের অবস্থা খারাপ। গোন্ডার কাছে ঝিলাই রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস। ট্রেন লাইনচ্যুত হলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন ভয়ে চিৎকার করতে থাকেন। ট্রেন থামার সঙ্গে সঙ্গে যাত্রীরা বেরিয়ে আসেন রেলগাড়ির কামরাগুলি থেকে। তবে এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে রেল বিভাগ। রেলওয়ে বিভাগকে দেওয়া তথ্য বলছে, পনেরো হাজার নশো চার ডিব্রুগড় এক্সপ্রেস চণ্ডীগড় থেকে ডিব্রুগড় পর্যন্ত চলে। বৃহস্পতিবার বেলা দুটো বেজে সাঁইত্রিশ মিনিটে দুর্ঘটনার কবলে পড়ে এই রেলগাড়িটি। এই ঘটনায় কুড়ি জনের মতন আহত হয়েছেন। Times fourteen bureau, Gonda, Uttar Pradesh.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.